আগামীকাল দুর্গাপুরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনসভা। আজ দুর্গাপুরে এসে পৌঁছলেন তিনি। এইচএফসি কমিউনিটি ফুটবল ময়দানে তৃণমূল কংগ্রেস প্রার্থী মমতাজ সংঘমিতা চৌধুরীর সমর্থনে একটি জনসভা করবেন দলনেত্রী। সেই মতো বর্ধমানে একটি রোড শো সেরে আজ বিকেলে দুর্গাপুরে এসে পৌঁছন তিনি। সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেলে রাত্রিবাস করবেন তৃণমূল সুপ্রিমো। তার উপস্থিতি ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে পুলিশ প্রশাসনের তরফে। কড়া নিরাপত্তা বলয়ে ঘিরে ফেলা হয়েছে হোটেলটিকে। আগামীকাল সকালে তিনি সোজা চলে যাবেন বীরভূমে। সেখানে একটি জনসভা করে ফের দুর্গাপুরে ফিরবেন তিনি। এরপর দুপুর 3টে এইচএফসি কমিউনিটি ফুটবল ময়দানে জনসভা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্যুরো রিপোর্ট, আমার কথা।